Shakib Al Hasan কে নিয়ে যদি আর একটা বাজে কথা কেউ বলে, তাহলে তারা কিন্তু দেখে নিয়ে হবে। আমি এটা থ্রেট দিচ্ছি না, আমি বলে দিচ্ছি একেবারে, আমি নিজের থেকে বলতেছি যে তারা কিন্তু দেখে নিয়ে হবে। Shakib Al Hasan কিডা এটা কিন্তু আগে জানতে হবে। Shakib Al Hasan একজন পোস্টার বয়, একজন অলরাউন্ডার, একজন দুর্নীতিবাজ, একজন চোর, একজন এমপি। এই হলো Shakib Al Hasan. Shakib Al Hasan কে নিয়ে বাজে মন্তব্য করার কোনো সুযোগ নেই। বর্তমান যে দলের প্রধান বাংলাদেশ থেকে পলায়ন করছে, সেই দলের একজন বহিষ্কৃত এমপি হচ্ছে Shakib Al Hasan. অশ্লীল জামা কাপড় পরে যারা এই অনলাইনে এই ধরনের ছবি ছাড়ে, এই নাফিসা ইকবাল একজন, তার পোশাক আশাক দেখছেন, এই Shirshir একজন, তার পোশাক আশাক দেখছেন। একজন নারী মানুষ, সে থাকবে অন্ততপক্ষে শালীনতা বজায় রেখে তো ড্রেস পরা যায়, যায় না? তো এদেরকে নিয়ে আমরা কি জন্য কথা বলতে যাব? এই Shakib Al Hasan যখন এই নির্বাচনে মনোনয়ন পাইছে, তখনই মানুষ বুঝে গেছে যে এটা কিডা। এই Mashrafe bin mortaza একজন, Mashrafe bin mortaza ও যে পরিমাণে দুর্নীতি করছে, ওর দুর্নীতির কোনো শেষ নাই। Mashrafe bin mortaza একজন, সবাই যখন বাংলাদেশের সাধারণ ছাত্রছাত্রী রাজপথে ছিল তখন সবাই মনে করছিল, সবাই ভাবছিল যে Mashrafe bin mortaza, Shakib Al Hasan এরা অন্তত পক্ষে কিছু একটা বলবে, কিন্তু এরা কেউ কিছু বলে নাই। আমাদের মনের আশা পূরণ হয় নাই, এরা কেউ কিছু বলে নাই। এই জন্যই এদেরকে নিয়ে মাতামাতি বাদ দিতে হবে। এদের মোট কথা, এদেরকে কোনোভাবে আর ফলো করা যাবে না। এরা বাংলাদেশের জন্য কখনোই কিছু করতে পারে নাই, এরা করছে শুধুমাত্র নিজেদের জন্য।